নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। আর এটা হচ্ছে অক্ষয় তৃতীয়ার ভিডিও, ছাড়তে কিছু প্রবলেম ছিল তো তাই লেট হয়ে গেছে। তো যাই হোক, আশা করছি সবাই ভালোই হচ্ছে, আমিও খুব ভালো আছি। Kajal ankita lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে না দুটো গাছ লাগানো রয়েছে, ওই গাছে দেখতে পাচ্ছ মানে খুব সুন্দর ফুল ফুটেছে। যেহেতু এখন বৃষ্টি পড়েছে তো তো বাড়ির সামনে বলো ছাদে বলো মানে সব জায়গায় মানে গাছগুলো পুরো সবুজ হয়ে রয়েছে, মানে বাড়ির চারিপাশেটা। যেহেতু এত আগে কদিন এত প্রচণ্ড গরম পড়েছে তো বলার মতো না। তো যাই হোক, এখন দুদিন তো ধরে বৃষ্টি পড়ছিল, তো আজকে সকালে একটুখানি বৃষ্টি হয়েছে। আর আপাতত এখন হবে কি হবে না আর তারপরে আর সেটা জানি না। তো এখন ঠান্ডা ঠান্ডা আছে, এখন তো বেশ ভালোই আছে সবাই, গরমের থেকে রেহাই আছে কিছুটা হলেও। আবার যে কাজ সেই হয়ে যাবে পরে। তো আমি ওইদিকে ঘরের সমস্ত কাজ গুছিয়ে পড়েছি। বিছানাটা গোছানো হয়নি, কারণ আমার মেয়ে না এখনও ঘুমাচ্ছে, তো তাই জন্য আর বিছানাটা গোছানো হয়নি। তো আমি এদিকে ভাবলাম যে আমি রান্না করে নিই, তাড়াতাড়ি করে রান্না করছি। তো আজকে যাব সবাই মিলে একটু গঙ্গা স্নান করতে যাব, যেহেতু আজ হচ্ছে শুভ দিন, তো অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা স্নান করলে নাকি সব কিছু ভালো হয়। তো তো ভাবছি যে সবাই, আমি একা যাব, আমি আমি আর আমার হাজব্যান্ড যাওয়ার কথা ছিল। তো সবাই বলছে কি তাহলে ঠিক আছে আমিও যাব, আমরা সবাই যাব। তো তার জন্য আমার বাড়ির সবাই মিলে যাব। তো তাই ভাবলাম যে যাওয়ার আগে যে ওখানে গেলে তো আর তাড়াতাড়ি আসা যাবে না, যেহেতু গঙ্গায় স্নান করবো অনেক, তার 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 জন্য ভাবলাম কি আগে রান্নাটা বাড়িতে কমপ্লিট করে রাখি, তারপরে যাবো একবারে। তো এইদিকে দেখো আমি রান্না তো বসিয়েছি, আর এইদিকে হচ্ছে মানে আজকে যেহেতু নিরামিষই খাবো সব কিছু, তো তার জন্য আমি এদিকে আলুটা ভালো করে কেটে মানে ভাজা করে নেবো এদিকে, আর ওইদিকে একটু করবো হচ্ছে পটল ভাজা। আর আগে করেছি শাক ভাজা করেছি, ডাল তো হয়ে গেছে দেখলে। তো এটাই হবে আমাদের মানে দুপুরের তরকারি, তো এসেই আমরা খাবো ওখানে।
আর তোমাদের এই অক্ষয় তৃতীয়ার দিনটা কেমন করে কাটলো আর কে কী কিনলে অবশ্যই কিন্তু বলো। আমি হচ্ছে আবার বিকালে আমরা একটা ইয়ে কী কড়াই কিনেছিলাম। তো যাই হোক, আমার গল্প করতে করতে এদিকে তো আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমি এদিকে আমার পটল ভাজাটাও হয়ে গেছে আর এদিকে আমার আলু ভাজাটাও হয়ে গেছে। তো ফাইনালি দেখো আমার রান্না বান্না এদিকে কমপ্লিট। তো দেখতে পাচ্ছ পটল ভাজা আর এদিকে আলু ভাজা। আর আমি সকালে একটুখানি কলমি শাক দিয়ে ভাজা করেছিলাম, কলমি শাক আলু দিয়ে একটু ভাজা করেছিলাম, সেটাই তোমাদের সাথে করেছি। আর একটু ডাল করে নিয়েছিলাম, ব্যাস এটুকুই, আর কিছুই করিনি কারণ বেশি কোনো মানে লেট হয়ে যাচ্ছে। তো আমরা ভাবলাম যে বারোটার আগে স্নানটা করতে যাব, তো তো তার জন্যে রান্নাবান্না একবার কমপ্লিট করে নিয়েছি। তো এদিকে আমার গ্যাসটা সব মোছা হয়ে গেছে। তো তারপরে ওরাও উঠে গেছিলো আমার মেয়েরাও। তারপরে আমি এসে একটু বিছানাটাও গুছিয়ে নিলাম, তারপর ঘরটা একটু মুছে নেব, তারপরে হচ্ছে আর রেডি হয়ে চলে যাব। তো কী বলো তো, বাড়ির সবার সাথে গেলে একটা মানে আনন্দটাই অন্যরকম। তো তার জন্য ভাবলাম বাড়ির সবাই যাব একবারে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও ভিডিওটা। তো আমরা আমার দেখো ঘর মোছা তো এদিকে কমপ্লিট হয়ে গেছে। তো ঘর মোছা হয়ে গেলে ওদেরকে আমি রেডি করে দেবো। তো তারপর রেডি হয়ে আমরা এখন যাব। তো দেখো আমরা রেডি হয়ে গেছি। তো আমরা এখন হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, তো বাড়ির পেছনের রাস্তাটা। তো এদিকে হচ্ছে আমার শাশুড়ি মা আমার জায়ের মেয়েকে আর আমার মেয়েকে হাত ধরে ও নিয়ে যাচ্ছে ওদিকে উনি, আর আমি হচ্ছে পেছনে আমি ক্যামেরা করছিলাম। তো আমরা একা যাবো, তো এখান থেকে যে বাড়ির মানে একটা মানে কি মাসি আর মাসির নাতনি যাবে, তো উনি বললো আমাদের সাথেই যাবে, তো ও গেছিলো। তো ফাইনালি দেখো আমরা চলে এসেছি ঘাটে, আর এটা হচ্ছে কালী মন্দির, দেখতে পাচ্ছ এটা হচ্ছে শ্যামনগরে। তো আমরা স্নান করতে এসেছি হচ্ছে শ্যামনগরে, আর এটা হচ্ছে কালী মন্দির। তো কালী মন্দিরের পাশে হচ্ছে দেখতে পাচ্ছ দেখো গঙ্গাটা, আর এদিকে এখানে না অনেক বড় মেলা বসে।
মানে পৌষকালী, মানে এখানে কালী যেহেতু ঠাকুর, তো এখানে পৌষকালী বসে। আর দেখতে পাচ্ছ এখানে মানে শিবলিঙ্গ, এই মন্দিরগুলো তো অনেকটা, মানে এপাশে চারটে ও পাশে চারটে, মানে ওরকম করে শিবলিঙ্গগুলো ওখানে বসানো রয়েছে। আর অনেকগুলো শিবলিঙ্গ রয়েছে। তারপরে আবার ওদিকেও তিনটে রয়েছিল, তো ওর পাশ দিয়ে যেতে হয়। তো ওই দিক দিয়ে এসে আমরা দেখো ঘাটের মধ্যে চলে এসেছি। অনেকে স্নান করতে এসেছিলো, তো দেখছি মানে অনেকে চলেও গেছে। তো আমরা একটু লেটে আসলাম, তো শুভ সময় ছিল নাকি বারোটা পর্যন্ত, তো আমরা বারোটার আগে এসেছি। প্রায় এখন বেজে গেছে প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তো আমরা তাড়াতাড়ি করে স্নান করে নেব। আর গঙ্গা এখন যেহেতু ভাটা রয়েছে না, এই জন্য জলটা অনেকটা শুকিয়ে মানে নিচে চলে গেছে। আর যখন জোয়ার আসবে তখন দেখবে একদম উপরে চলে আসবে। সবাই বলছিল যে কিছুক্ষণ থাকো কিছুক্ষণ থাকো, মানে একটা চল্লিশে নাকি জোয়ার আসার কথা আছে, দেখতে পাবে। তো আমরা ভাবলাম যে অতক্ষণ থাকবো বাচ্চা নিয়ে, তো আমরা তাই অতক্ষণ থাকিনি, তারপর আমরা চলে এসেছিলাম। তারপরে ভাবছিলাম কি যে একটু থাকলে ভালো হতো, দেখে আসতে পারতাম, অনেকদিন দেখা হয়নি। দেখতে পাচ্ছ আমাদের গঙ্গাটা কিন্তু অনেকটা বড়। আর এটা হচ্ছে শ্যামনগরের গঙ্গা, মানে একটু বড়ই আছে। আর আমাদের ওখানে হচ্ছে নবদ্বীপের ওখানে এরকমই বড় আছে, কিন্তু ওটা মানে একটু বেশি লোকজন যায় ওখানে। তো এখানে হচ্ছে লঞ্চ দেখাচ্ছিলো, সেটা আমি যাওয়া আসা করে। আর এটা ও গঙ্গার ওই পাশে হচ্ছে চন্দননগর। তো তারপরে হচ্ছে আমি মেয়েকে স্নান করিয়ে দিয়েছিলাম, তো স্নান ওকে স্নান টান করিয়ে দিয়ে আমিও স্নান করে নিয়েছিলাম। আর বাসে ওই বাথরুম রয়েছে ওখানে চেঞ্জ করে নিয়েছিলাম, যেহেতু আমি চুড়িদার পরে গেছিলাম আর শাড়িটা নিয়ে গেছিলাম, তো শাড়িটা এদিকে পরে নিয়েছি আমি। তো দেখতে পাচ্ছ আর মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছি, সবার স্নান টান হয়ে গেছে। তো এখন আমরা যাব একটু বাড়ি চলে যাব। তো আমার এখন প্রায় বেজে গেছে একটার মতো, আমরা তো এসেছি সাড়ে এগারোটায় আর এখন বাজে একটার মতো। তো অনেকক্ষণ বসেছিলাম, দাঁড়িয়েছিলাম, এই করে করে ভিডিও করছিলাম না, এরকম ওই জন্য লেট হয়ে গেছিলো। তো তারপরে ভাবলাম কি যে এত মানে স্নান করার আগে আমরা বাড়ি থেকে কিছুই খেয়ে আসিনি, তো তো তাই ভাবলাম যে আগে একটু কিছু খেয়েও নেব। তো এই দেখো মন্দিরের পাশ দিয়ে আমরা যাচ্ছি, আরও মানে যাওয়ার সময় এই পাশ দিয়ে গেলাম, আসার সময় এই পাশ দিয়ে আসছি। আর মন্দিরে এখানে যখন শিব পুজো হয় না, প্রচুর লোক হয়, অনেকটা ভিড় হয়। আমি এখানেই জল ঢালতে আসি।
অনেকে, আমি আসি না, অনেকেই আসে। আর আমার ভিডিও যারা দেখছে তারাও হয়তো একজন না একজন তো আসবেই বলো। তো আমি তারপরে ভাবলাম কি কিছুই তো খেয়ে আসিনি, তাই তার জন্য আমরা একটুখানি কচুরি খেয়ে নিয়েছিলাম। কচুরি খেয়ে নিয়ে, কারণ খালি পেটে বেশিক্ষণ আর থাকতেই পারছিলাম না, যেহেতু সকাল থেকে কিছুই খাওয়া হয়নি। তো তারপরে কচুরি খেয়ে তারপর আমরা হচ্ছে টোটোতে করে চলে এসেছিলাম বাড়ি। তো বাড়ি এসে একটু রেস্ট নিয়েছিলাম, রেস্ট নিয়ে বসেছিলাম। তারপরে আমরা হচ্ছে খেয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছি আমার মেয়ে বসে আছে, ওকেও খাইয়ে দিয়েছিলাম। আর এই যে পুতুল, এই পুতুলের জন্য ওখানে আবার মেলায় ঘুরেছিলাম আবার একটু, এখন প্রায় বেজে গেছে দুটোর মতো। তো ও তারপরে আমরা হচ্ছে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। রেস্ট নিয়ে তারপরে এটা হচ্ছে সন্ধেবেলা। তো যেহেতু এখন সন্ধে হয়ে গেছে, তো তারপরে আমি একটু সন্ধে দিয়ে নেব। সকালে একবার পুজো দেওয়া হয়েছিল, তো আমি ভাবলাম যে মানে মিষ্টি তো দেওয়া হয়নি, সকালে তো বাতাসা মানে প্রসাদ, ফল প্রসাদ দিয়ে পুজো দেওয়া হয়েছিল। আমার হাজব্যান্ড তো দিয়েছিলো, তো আমি তো দিইনি। তো তার জন্য ভাবলাম যে আমি মানে মানে বিকেলে দিই। তো আমি লাড্ডু কিনে এনেছিলাম, তো লাড্ডু দিয়ে আমি ঠাকুরদেরকে আবার একটুখানি আবার দিলাম। দিয়ে আবার ফুল টুল তুলেছিলাম বিকেলে, বিকেলে তুলে আমি এখন সন্ধে দিয়ে দিচ্ছি সন্ধে। আর এখানে আমার আমার কাছে ঠাকুর রয়েছে হলো শিব মানে মহাদেব, আর হচ্ছে সারনা। তো আমাদের মধ্যে হচ্ছে সারনাই পরে পুজো, তো সারনাকে আমরা রেখেছি পাশে আর মহাদেবকে। তো আজ যেহেতু অক্ষয় তৃতীয়া, তো আমি এখানে মানে ধূপ ধুনো সব কিছু পরিয়ে নিচ্ছি। আর আজকে আমি ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি, আর কর্পূর আর ঘি দিয়ে আমি প্রদীপ জ্বালিয়েছি। দিয়ে সবাই বলে যে আজকের দিন নাকি ঘিয়ের প্রদীপ, কর্পূরের প্রদীপ জ্বালালে শুভ হয়, তো তাই আমি না ঘিয়ের প্রদীপই জ্বালিয়েছি। তো আমি সব এখন ঘরে ঘরে সব ধুনো দিয়ে দেবো। আজকের দিনটা তো বেশ ভালোই কাটলো। তো তারপর আমি কি দেখাচ্ছি বলো তো, ও আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, তো তাই আমি ওকে সিঁদুর, ও আমাকে সিঁদুরটা পরিয়ে দিয়েছিলো, তো তাই আমি তোমাদের সাথে সেটাই দেখাচ্ছি। তো আমার তারপর আমার শাশুড়ি মা বলছে যে এত বেশি করে সিঁদুর পরেছিস, নতুন বউয়ের মতো লাগছে, তাই বলছে। তাই আমি তোমাদের সাথে সেটাই দেখাচ্ছিলাম। তো বলে যে অক্ষয় তৃতীয়ার দিন নাকি স্বামী সিঁদুর পরালে মানে ভালো। তো তাই আমি বললাম যে আগে আমাকে পড়িয়ে দাও। ওকে দেখছিলাম যে কখন আসবে স্কুল থেকে, তো তার জন্য তো চলে এসেছিলো। তারপর আমি ও আমাকে পড়িয়ে দিল। তো তারপরে আমি সন্ধ্যেটা দিয়েছিলাম। তো দিয়ে তারপরে দেখো মুড়ি নিয়ে চলে এসেছে এদিকে। আর এখানে ছোলা আর শসা আর একটুখানি লেবু রস আর লবণ দিয়ে ভালো করে মুড়িটা মাখিয়ে নিয়েছিলাম। আর চানাচুর দিইনি, কারণ আমার মেয়ে খাবে তো, তাই ভাবলাম এই সবজি এইগুলো দিয়ে কেটেই দিয়ে দিই ওকে। তোকে আমিও যদি খাইয়ে দিই না, ও আমার কাছ থেকে খাবে না, ও নিজে নিজে একাই খেতে চায় জানো তো। তো এ দেখো একবার ওকে খাইয়ে দিলে এখনই খাবে, তারপরে আর খেতেই চাইবে না। তো যাই হোক, তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্ট করতে কিন্তু ভুলো না, কমেন্টে বলবে যে কেমন লেগেছে ভিডিওটা। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।